যারা করো আমি তারা কি জাতের লোক গায়ের রক্তটা কিসের মাংসের রক্ত না পশুর রক্ত সাদাবাজি করতে যাও কি জন্যে একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে সেখানে যাইয়া আমাদেরকে দুই লক্ষ টাকা দিতে হবে পাঁচ লাখ টাকা দিতে হবে কি হয়েছে চাঁদাবাজ এবং মাস্তান যারা চাঁদাবাজি করতে যাও মানুষের কাছে ফয়রাত চাও ও ভিক্ষা করে খাওয়া অনেক ভালো মসজিদের সামনে এখন থাল নিয়ে বসে দেখবো জাহ্লার ফয়রাত দাও দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা বিল্ডিং কেউ নতুন বানাইতে পারে না অমনি হাজির গলায় সোনার চেয়ে হাতে কতগুলা আংটি তারপরে হ্যাঁ হাতে মোবাইল গলায় সোনার চেয়ে শহরের মহামূল্য জানোয়ার বলতেছে এইখানেই ফেলাইতে পারবে না রড দিতে পারবে আমাদেরকে সান্দানা দিয়া এটা কি মানুষ বলেন মানুষ এরা মানুষের সন্তান এরা জানোয়ার পশু সাদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী ইসলামে এদের কোন স্থান নাই এদেশে যদি কোরআনের রাজ কায়েম হয় সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হবে যাতে মাথা ঠান্ডা থাকে এই জন্য মাথা ঠান্ডা করিয়া বসে থাকবে আর সকলে চাকরি দেওয়া হবে কাজ করো আর খাও চান্দাবাজি করো না শ্বশুরের কাছে চান্দাবাজি করে বউর কাছেও চান্দাবাজি করো এত বড় লক্ষ্মী ছাড়া যায় বলে আমার হিরোইন খাওয়ার পয়সা দিবি পত্রিকা আসতে আসছে না ভাই কত বড় শয়তান বউর কাছে চান্দা চায় আল্লাহ এই সব সাদাবাস মাস্তাব অপহরণকারী আর সন্ত্রাসী জানোয়ারদের হাত থেকে আল্লাহ এই দেশকে রক্ষা করুন বলেন আমি চিল্লাই বলেন আমি